আমার ভাইয়েরা, আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হোমনার চারটি মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এটা কি সংস্কৃতি? এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। কথা বলেন ঠিক কিনা? ওরা কারা তাদেরকে চিহ্নিত করুন। ওরা কারা তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন। যারা আল্লাহর ওলির মাজারে আগুন ধরায়, যারা লাশের গায়ে আগুন ধরায়, যারা মাজারকে ভাঙচুর করে, অন্তত পক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা বহির্বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে, সকল সুন্নি জনতাকে সজাগ থাকতে হবে। আমরা বিগত দিনে যে যেই দিকে পেরেছি সেই দিকে গিয়েছি, আর আমরা ডানে বামে যেতে চাই না। আমরা সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকতে চাই। তবে কথা একটাই, আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের সুন্নি জনতাকে যেইভাবে দিক নির্দেশনা দিবে, আমরা যেই দিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়বো একদিকে লড়বো ইনশাআল্লাহ। বলেন রাজি আছি না নাই বলুন? আমাকে এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দিয়েছে। বিষয়টা উপস্থাপনের আগে আমার বোয়ালখালীর পূর্বচর খিজিরপুর ইসলামী সুন্নি যুব সংঘের আমার কলিজার টুকরা হুসাইনি তীরন্দাজগুলোকে আমি ধন্যবাদ দিয়ে আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ছাত্র বন্ধুরা, আমি এসে শুনেছি এই মাহফিলটি আমাদের রাস্তা থেকে নিচের জমিনে হওয়ার কথা ছিল। সেই জমিনটিতে ছিল অনেক পানি, বিল সংলগ্ন ঘেঁষা জমিনটি হওয়ার কারণে সেই জোয়ারের পানি যেখানে মাহফিল হওয়ার কথা ছিল সেই জায়গায় পানিতে ভরপুর ছিল। আমার এই ইসলামী সুন্নি ছাত্র সংঘের নির্ভীক হুসাইনি যোদ্ধারা এই মেশিন দিয়ে এবং অনেক আগাছা ছিল মাঠে, সেইগুলো তারা মাঠ পরিষ্কার করে মেশিন দিয়ে পানি নিষ্কাশন করেছিল। দুর্ভাগ্য হলো সত্য, হঠাৎ করে আবার জোয়ারের পানি এসে সেই মাঠটি পরিপূর্ণ হয়ে যায়। এরপরও আমার ইসলামী সুন্নি ছাত্র সংঘের ছেলেরা হাল ছাড়েনি, কারণ সুন্নিরা হাল ছাড়ে না।
সুন্নিরা কোনো বাধা মানে না, সুন্নিরা কোনো প্রতিবন্ধকতায় তাদের কার্যক্রমকে বাধা মনে করে না। এই জন্য সেই ধারাবাহিকতায় সেই ইসলামী সুন্নি ছাত্র সংঘ, এই বোয়ালখালীর তরুণ যোদ্ধারা জোয়ারের পানি মাঠে পুনরায় আসলেও আবার বিকল্প মাঠ হিসাবে এই মাঠটিকে তারা ইমার্জেন্সি প্যান্ডেল সাজিয়ে মাহফিলের আয়োজন করেছেন। আজকে সেই মাঠটিও কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে। মাঠে তিল দাঁড়ানোর জায়গা নেই, রাস্তাঘাট পর্যন্ত ব্লক হয়ে গিয়েছে। এই জন্যই সুন্নিয়তকে প্রচারের ক্ষেত্রে, হককে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, আল্লাহর হাবিবের মহব্বতকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যদি রক্ত দিতে হয় রক্ত দিতে রাজি আছে, জীবন দিতে রাজি হয় জীবন দিতে রাজি আছে। এই সুন্নি যোদ্ধারা জীবন দেওয়ার শর্তে আল্লাহর হাবিবকে ভালোবাসে। কথা বলেন। আমার বাবারা, আজকের এই মাহফিল অত্যন্ত কষ্টের মাহফিল। আজকের এই মাহফিল আমার নবীকে বোয়ালখালীর জমিন থেকে, দিন বন্দরপুরের জমিন থেকে, পূর্ব চর খিজিরপুরের জমিন থেকে আল্লাহর হাবিবকে আমরা ঘাম জড়িয়ে, অর্থের বিসর্জন দিয়ে, কষ্টের বিসর্জন দিয়ে আমরা উপস্থাপন করেছি। ইয়া রাসূলুল্লাহ, যত বাধাই আসুক না কেন, আমাদের জন্য যতই পরীক্ষা আসুক না কেন, আমরা আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাহ।
যেই বোয়ালখালীর ছেলেগুলো এত বিশাল বড় জোয়ারের পানি মেশিন দিয়ে নিষ্কাশন করার পরে, মাঠ শুকিয়ে যাওয়ার পরে হঠাৎ করে সেই মাঠে পানি ঢুকার পরও তারা হাল ছাড়ে নাই। এই জন্যই কথাই বলে তীর হারা ঢেউ। কি যত ধরনের পরীক্ষা আসুক না কেন, আমরা সব পরীক্ষা হাসি মুখে বরণ করে নিব। মাশাআল্লাহ, আমার ভাই আসছেন, বল সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো বড় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই কি খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে দেখিয়ে স্লোগান লন ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে, আমরা সুন্নিরা এখন কি বিচ্ছিন্ন নাকি ঐক্যবদ্ধ? আমাদের সেই ঐক্যের মাঝখানে কেউ কি ফাটল ধরাতে পারবে? কোনো বাধা দিয়ে আমাদের ঐক্যকে অনৈক্য সৃষ্টি করতে পারবে? কোনো ধরনের হিংসা প্রতিহিংসাই কি আমাদের ঐক্যকে বিনষ্ট করতে পারবে? মহল্লায় মহল্লায়, মহানগর টু মহানগর, বিভাগ টু বিভাগ, জেলা টু জেলা, উপজেলা টু উপজেলা, ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের সেতু বন্ধনকে মজবুত করতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। আল্লাহ কমে গেছে আরেকটু। আমার ভাইয়েরা, আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হোমনার চারটি মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এটা কি সংস্কৃতি? এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। কথা বলেন ঠিক কিনা? ওরা কারা তাদেরকে চিহ্নিত করুন, ওরা কারা তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন। যারা আল্লাহর ওলির মাজারে আগুন ধরায়, যারা লাশের গায়ে আগুন ধরায়, যারা মাজারকে ভাঙচুর করে, অন্তত পক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা বহির্বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে, সকল সুন্নি জনতাকে সজাগ থাকতে হবে। আমরা বিগত দিনে যে যেই দিকে পেরেছি সেই দিকে গিয়েছি, আর আমরা ডানে বামে যেতে চাই না। আমরা সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকতে চাই। তবে কথা একটাই, আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের সুন্নি জনতাকে যেইভাবে দিক নির্দেশনা দিবে, আমরা যেদিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়বো একদিকে লড়বো ইনশাআল্লাহ বলেন। রাজি আছি না নাই বলুন? আমাকে এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দিয়েছে। বিষয়টা উপস্থাপনের আগে আমার বোয়ালখালীর পূর্বচর খিজিরপুর ইসলামী সুন্নি যুব সংঘের আমার কলিজার টুকরা হুসাইনি তীরন্দাজগুলোকে আমি ধন্যবাদ দিয়ে আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি।
আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে কিয়ামত ও হাসরের ময়দানে আল্লাহর হাবিবের শাফাআত এবং পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। এই বিষয়টা প্রেক্ষাপট ঘিরে খুব জরুরি। যদি হাসরের ময়দানের জবাবদিহিতার ভয় থাকতো তাইলে কখনো মব সৃষ্টি করতে পারতো না। যদি হাসরের ময়দানে আমার রবের সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলতে পারতো না। যদি হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো খুন, গুম, লুটতরাজ, দুর্নীতি, চাঁদাবাজি করতে পারতো না। যদি হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো সন্তান মা বাবার বুকে লাথি মারতে পারতো না। আজকে জবাবদিহিমূলক কথা হবে, উড়িয়ে দেওয়ার কোনো কথা হবে না, সব কথা হবে জবাবদিহিমূলক কথা। বলুন, পুঙ্খানুপুঙ্খানু হিসাব গ্রহণ করবেন কে? আমি জানি রাত্র অনেক বেশি হয়েছে, আপনাদের চোখে ঘুম এসেছে, কিন্তু সুন্নিরা রাত্র সাড়ে বারোটা বাজলেও সুন্নিদের চোখ দেখে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের নামাজের আজান দিয়েছে, ঠিক কিনা বলেন? এছাড়া আমি বোয়ালখালীতে কয়েকদিনের ভিতরে তিনবার এসে গিয়েছি। আজকেও কালুরঘাট ব্রিজ থেকে পার হয়ে দেখেছি তিনটা প্যান্ডেল ওয়াজ চলতেছে, দেড় দুই কিলোমিটারের ভিতরেই চার মাহফিল চলতেছে। কথা বলেন ঠিক কিনা বেঠে? এরপর রাত্র বারোটার পরে হাজার হাজার মানুষ বসেছেন। তার মানে আপনারা এই ব্রাহ্মণবাড়িয়ার এই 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 নগণ্য লোকটাকে আপনারা অনেক ভালোবাসেন। হাজার হাজার মানুষের উপস্থিতি আপনারা বুঝিয়ে দিয়েছেন যে আমরা কাউকে ভালোবাসি সুর দেখে নয়, আমরা কাউকে ভালোবাসি কণ্ঠ দেখে নয়। বোয়ালখালীর মানুষ কাউকে ভালোবাসে অর্থ দেখে নয়, বোয়ালখালীর মানুষ কাউকে ভালোবাসে তার ক্ষমতা দেখে নয়, বোয়ালখালীর মানুষ মানুষকে ভালোবাসে নবীর মহব্বত দেখে। কথা বলেন।